কয়েক যুগ ধরেই দেখছি যে ক্রিকেটটা রাজনীতি মুক্ত ছিল না। বাংলাদেশে যেরকম সব কিছুতে সংস্কার দরকার, বাংলাদেশ ক্রিকেটেও সংস্কার দরকার। আমি দল ত্যাগ করিনি, আমাকে আসলে দল আমাকে ত্যাগ করে দিয়েছিল। সবার আগে জনগণ, সবার আগে আমাদের যুব সমাজ, কারণ এই ক্রিকেটকে যুব সমাজকেই আমরা এগিয়ে নিয়ে গেছে।
দর্শক, প্রধানমন্ত্রী দেশ ছাড়বার পর এখানে আলতাব আলী পার্কে উল্লাস হচ্ছে। আপনাদেরকে আগেই বলেছি যে এখানে মানুষজন মিষ্টি বিতরণ করছে এবং অনেকে এসেছেন। সাথে আমাদের আছেন এনামুল হক জুনিয়র, যিনি বাংলাদেশের প্রথম টেস্ট জয়ের নায়ক, কিন্তু তিনি রিটায়ার করেন নাই, এখানে চলে এসেছেন। তার কাছ থেকে আমরা তার সমস্ত অনুভূতি, কি কারণে তিনি বাদ পড়েছিলেন এবং তার সমস্ত অনুভূতি শুনবার চেষ্টা করব।
আজকের অনুভূতি বলতে আসলে নতুন একটা বাংলাদেশ পাচ্ছি আমরা ইনশাআল্লাহ। আর সত্যি কথা বলতে যারা এখানে প্রাণ দিয়েছেন লাস্ট কয়েকদিনে, আসলে সঠিক সংখ্যা অনেকেই জানেন না, তাদের আসলে তাদের আত্মার প্রতি আমি মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাদের জান্নাতবাসী করেন এবং তাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আসলে আমরা নতুন একটা বাংলাদেশ পেয়েছি। বাংলাদেশে যেরকম সব কিছুতে সংস্কার দরকার, বাংলাদেশ ক্রিকেটেও সংস্কার দরকার। আশা করব নতুন একটা বাংলাদেশ পাবো আমরা।
আপনি দল কেন ত্যাগ করলেন?
আমি দল ত্যাগ করিনি, আমাকে আসলে দল আমাকে ত্যাগ করে দিয়েছিল। সো এরকম আমি না, অনেকেই আসলে বাংলাদেশ ত্যাগ করেছে বা বাংলাদেশ দল থেকে বাদ পড়েছে, অনেক সময় অনেক অন্যায় হয়েছে। আশা করব নতুন বাংলাদেশের সব কিছুই আসলে নতুনভাবেই হবে এবং সংস্কার হবে।
কিন্তু আমরা তো দেখছি যে এখনো যারা খেলছেন, যারা মাঠে আছেন, তাদের মধ্যে থেকে দুজন আমরা এমপি দেখতে পাচ্ছি, কিন্তু এরপরও কেন ক্রিকেটের উন্নয়ন হচ্ছে না, কিংবা আপনারা যেটা মনে করছেন যে উন্নয়ন হচ্ছে না, দল ত্যাগ করতে বাধ্য হচ্ছেন, এগুলির কি কারণ মনে করছেন?
আমি আসলে অ্যাকাউন্টেবিলিটি দরকার সব জায়গায়, কারণ আমার যখন জবাবদিহি থাকবে না তখন আসলে সব জায়গায় দুর্নীতি হবে। সো আশা করব নতুন যে বাংলাদেশ হবে সেখানে অ্যাকাউন্টেবিলিটি থাকবে এবং সবার জবাবদিহিতা থাকবে, সেটা হোক বাংলাদেশ সরকারের, সেটা হোক বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। যখনই আপনি জবাবদিহি করবেন তখনই আপনার আসলে সব কিছুতে স্বচ্ছতা আসবে।
আপনি নিজে যখন বাদ পড়েছেন, তো আপনার মনে নিশ্চয়ই ক্ষোভ রয়েছে, কারণ এটা হচ্ছে গিয়ে নিজের অস্তিত্বের একটা বিষয়। আপনার কি মনে হয় যে আর কি কি সংস্কার প্রয়োজন?
আসলে সবাই আসলে আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছি, আসলে সত্যি কথা বলতে কেউ চায় না নিজের দেশকে ছেড়ে আসতে। সো আমি বাধ্য হয়েছি নিজের দেশকে ছেড়ে আসতে, because of আমি জানি আমার ভবিষ্যৎ অন্ধকার। সো সেক্ষেত্রে অনেক ক্রিকেটারই অন্ধকার এবং বাংলাদেশ যারা শুধু বাংলাদেশ দলে না, বাংলাদেশ দলে যারা আসতে চাচ্ছে বা বাংলাদেশ প্রথম শ্রেণীর ক্রিকেট খেলছে, সবারই অনেক দাবি ছিল। মাঝখানে আমরা একটা আন্দোলনও করেছিলাম। আশা করব সবাই এই আসলে সংস্কার চেয়েছিল, বাংলাদেশ সরকারের সংস্কার চেয়েছিল। আশা করব যে নতুন বাংলাদেশের বাংলাদেশ ক্রিকেটটাও সংস্কার হবে এবং বাংলাদেশ ক্রিকেট অনেক দূরে এগিয়ে যাবে।
এই তেজ আছে বলে মনে করেন যে আপনি দেশে ফিরে আবারও খেলা শুরু করবেন?
আমার যেহেতু বয়স হয়েছে, আমি আশা করব যে দেশে ফিরে ক্রিকেট না খেলতে পারি, আমি বাংলাদেশ ক্রিকেটকে নতুন করে সংস্কার করতে পারবো, এই বিশ্বাস আমার আছে।
মাঝখানে আমরা দেখেছিলাম যে বিভিন্ন ধরনের সংস্কার চলছে, তো আপনার কি মনে হয় যে সরকার দলের কিংবা কারোর সাথে আতাত করে কি এই ধরনের সংস্কার হওয়ার পরও যারা ভালো খেলতেন তারা সুযোগ পাননি?
অবশ্যই বলবো, কারণ ক্রিকেটকে আমরা লাস্ট কয়েক যুগ ধরেই দেখছি যে ক্রিকেটটা রাজনীতি মুক্ত ছিল না। সো রাজনীতি যখন আপনার রাজনীতি মুক্ত থাকবে না, তখনই সরকার দলের আসলে আপনার এখানে পাওয়ার বা সব কিছু ইনভলভ হবে। সো যখন বা ঢাকা লিগ বলেন বা যখন ডোমেস্টিক ক্রিকেট লিগ, আপনার সরকার দলের অনেকেই একজনের 20টা ক্রিকেট, 20টা যদি দল থাকে, তাহলে সেখানে সংস্কার কেমনে হবে? সো আশা করব নতুন যে বাংলাদেশ হবে সেখানে সবার আসলে দায়বদ্ধতা থাকবে, সবার অ্যাকাউন্টেবিলিটি থাকবে এবং সবাই চাইবে বাংলাদেশ ক্রিকেট যেভাবে বাংলাদেশ একটা দেশ এগিয়ে যাবে, সেভাবে বাংলাদেশ ক্রিকেট টিমও এগিয়ে যাবে। সো আশা করব নতুন যারা আসবে, নতুন যারা নেতৃত্ব দিবে বাংলাদেশকে, তারা সবারই একটা অ্যাকাউন্টেবিলিটি থাকবে এবং সবার দায়বদ্ধ থাকবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার।
এনামুল, আপনার যারা সহকর্মী ছিলেন, যারা আপনার সাথে খেলতেন, Shakib al hasan, Masrafe বিন মুর্তজা, তারা অনেক ভালো করছিলেন এবং তারা দেখছি যে দেশের একটি রাজনীতি অঙ্গনের সাথে তারা জড়িত। তো আপনার কি মনে হয় যে এই তরুণদেরকে তারা এগিয়ে নিতে পারলেন না কেন?
কারণ হলো গিয়ে আমি বলবো যে সবার আগে জনগণ, সবার আগে আমাদের ইয়াং, কারণ ক্রিকেটটা হলো গিয়ে আপনাদের সবার। সো এই জায়গায় যখন আপনি একটা কোনো দলকে সাপোর্ট করবেন তখনই আপনিও আটকে যাবেন সেখানে। সো আমি বলবো যে সবার আগে জনগণ, সবার আগে আমাদের যুব সমাজ, কারণ এই ক্রিকেটকে যুব সমাজকেই আমরা এগিয়ে নিয়ে গেছে। বাংলাদেশ যখন কোনো একটা টেস্ট সিরিজ খেলে বা কোনো ওয়ানডে ম্যাচ খেলে বা বিশ্বকাপে যায়, এই সাপোর্ট কিন্তু সেই জনগণ বলেন বা ছাত্র সমাজ দিয়েই হয়। সো আশা করব যখনই যারা ক্ষমতায় আসবে, পরবর্তী জেনারেশন যারা ক্রিকেট খেলবে, তাদের প্রথমেই মাথায় রাখা উচিত এই ক্রিকেটটা রাজনীতি মুক্ত থাকতে হবে এবং এই ক্রিকেটের প্রথম যারা ফ্যান্স তারা হলো কি আমাদের জনগণ এবং তারা হলো আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ। আমি যেহেতু এখন প্রবাসী হয়ে গেছি, আমি আশা করব এই যুদ্ধে আসলে প্রবাসীরাই সামিল ছিলেন, আমাদের অনেকেই রেমিটেন্স যোদ্ধা এবং প্রবাসীরাই অনেক কিছু লিখেছেন, অনেক হেল্প করেছেন। আমি বলবো যে সবার সাথে আমাদের প্রবাসীদেরও অনেক অবদান আজকে নতুন বাংলাদেশের জন্য।